রবিবার বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে দলের নবনির্বাচিত মণ্ডল সভাপতিদের সম্বর্ধনা দেওয়া হলো। এই উপলক্ষে আরামবাগের দৌলতপুর জেলা কার্যালয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে জেলা সভাপতি বিমান ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন প্রবীণ বিজেপি নেতা অসিত কুণ্ডু, জেলা যুব সভাপতি উপাসক দে সহ দলের অন্যান্য কার্যকর্তাগণ। এদিন নবনির্বাচিত 17 জনের মধ্যে 15 জন মণ্ডল সভাপতিকে সম্বর্ধনা জানানো হয়। দুজন কুম্ভ মেলায় যাওয়ায় তারা অনুপস্থিত ছিলেন বলে জানা গেছে।
করা হয়েছে। আপনারা জানেন যে সংগঠন পর্বের মধ্যে আমরা প্রাথমিক সদস্য, তারপর অ্যাক্টিভ মেম্বারশিপ এবং বুথের সভাপতি নির্বাচন করেছি। বুথের সভাপতি নির্বাচনের পর আমরা যে এলিজিবল ছিল 17টা মণ্ডল, সেই 17টা মণ্ডলের আমরা সভাপতি ঘোষণা করতে পেরেছি 31টা মণ্ডলের মধ্যে। তো আমরা এখন বরণ পর্বে চলে যাব। আমাদের মধ্যে উপস্থিত আছেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা পুরশুড়া বিধানসভার বিধায়ক সম্মানীয় বিমান ঘোষ মহাশয় উপস্থিত আছেন। উনি আজকে সকলকে বরণ করে নেবেন এবং আমাদের জেলা কমিটির সকল কার্যকর্তা যারা মণ্ডলের এমআরও হিসেবে দায়িত্ব নিয়ে সঠিকভাবে সেখানে নির্বাচন করার ক্ষেত্রে একটা সুন্দর ভূমিকা পালন করেছেন, তারাও সকলে উপস্থিত আছেন। ওনাদেরকেও আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে জাতীয়তাবাদী হয়ে ধন্যবাদ। তো প্রথমে আমি আরামবাগ সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি মহাশয়কে আজকে যে আমাদের মণ্ডল সভাপতিদের সম্মান জানানোর যে ব্যবস্থা করা হয়েছে, এই বিষয়ে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
আর সেই সময় আমাদের কাছে নেই। আর কয়েকদিনের মধ্যেই জেলা সভাপতি, তারপর রাজ্য সভাপতি এবং সর্বভারতীয় সভাপতি আগামী 15 দিনের মধ্যে সবটা প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে এবং বাকি যে অবশিষ্টাংশ কাজ আমাদের রয়েছে, বাকি মণ্ডল, বাকি বুথ, সেটা খুব দ্রুততার সাথে তৈরি করে নিয়ে আমাদের আগামী নির্বাচনে ছাপাতে হবে, কারণ হাতে সময় খুব কম। 15 জন উপস্থিত আছে এখানে, দুজন মহাকুম্ভে স্নান করতে গেছেন, চন্দ্রকোনা মণ্ডল 5 এবং গোঘাট মণ্ডল 2-এর সভাপতি, বাকি সবাই এখানে উপস্থিত আছেন। তাই আমি বলবো যে সংবর্ধনা যে আমাদের পর্ব, সেই সংবর্ধনার বিষয়টা আগে নিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ। দেখুন, আমাদের পার্টির সিস্টেম অনুযায়ী যে সাংগঠনিক নির্বাচন, সেই নির্বাচনের পদ্ধতি মণ্ডল সভাপতি পর্যন্ত সম্পূর্ণ হয়েছে, যেটা আমাদের জেলায় 17 জন মণ্ডল সভাপতির নাম ঘোষণা হয়েছে। তো সেই সমস্ত মণ্ডল সভাপতিদের আজকে জেলা কার্যালয়ে জেলা বিজেপির পক্ষ থেকে আমরা সম্বর্ধনা দিলাম। এটা মণ্ডলে মণ্ডলে কার্যক্রমের আগে হয়েছে, প্রত্যেক মণ্ডলে সম্বর্ধনা কার্যক্রম হয়েছে। আমার বিধানসভার অধিবেশন থাকার জন্য তৎক্ষণাৎ করতে পারি, তো সেইটুকু সময়ের মধ্যে আমাদেরকে বিধানসভা নির্বাচনে যেতে হবে। সবাইকে উৎসাহিত এবং আগামী দিনে যে রাস্তা, সেই রাস্তা 2026-এর যে লড়াই আমাদের কাছে do and die, তো সেই লড়াইয়ে সবাই অবতীর্ণ হবে। তো মণ্ডল স্তরে সেই কার্যক্রম আজকে ছিল। আগামী কয়েকদিনের মধ্যে জেলা এবং রাজ্য, তারপর সর্বভারতীয় স্তর সভাপতি ঘোষণা হয়ে যাবে এবং পার্টি পুরো সিস্টেমের মধ্যে দিয়ে হেঁটে আগামী নির্বাচন লড়াই করবে।
চন্দ্রকোনা 2 নম্বরের মণ্ডল সভাপতি সম্মানীয় বিপ্লব মান মহাশয়কে অনুরোধ করব এখানে আসার জন্য। সম্মানীয় বিপ্লব মান মহাশয়কে বরণ করে নেবেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা পুরশুড়া বিধানসভার বিধায়ক সম্মানীয় বিমান ঘোষ মহাশয়। ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এরপর আমরা বরণ করে নেব চন্দ্রকোনা। মাতা কি জয়! বন্দে মাতরম, বন্দে মাতরম। এরপর আমরা গোঘাট। বন্দে মাতরম, বন্দে মাতরম। এরপর আমরা দেখে নেব।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।